এটা হচ্ছে আপনাদেরকে আমরা দেখানোর জন্য যে আসলে গ্রিল হয় কিনা উপরের সাইডে কিন্তু এই ওভেনের ভেতরে দেখেন দুইটা কয়েল রয়েছে আর নিচের সাইডে দুইটা কয়েল এক হাজার আইটেম রান্না করতে পারবেন শুরু থেকে বলি গ্রিল করতে পারবেন চিজ করতে পারবেন পপকর্ন করতে পারবেন বিস্কিট করতে পারবেন পিজা করতে পারবেন পুটিং করতে পারবেন কেক করতে পারবেন এরকম ধরনের এক হাজার আইটেমের আপনি রান্না করতে পারবেন এই মাছ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এক ক্লাস এটি হচ্ছে তেত্রিশ এটা হলো পঁচিশ ওকে আর মিয়াকুর ভিতরে এই যে দেখাই এটি হচ্ছে আড়াইশ আর এক ক্লাসে দেখেন বাউন্ন লিটার আসসালাম আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন সবাই আসছে কোরবানি ঈদের সিজনে কিন্তু আপনারা অনেক কিছুই রান্না বান্না করবেন আপনাদের মনে চাইবে বাসায় মাংস আছে যাই একটু কাবাব করে আসি এটা সেটা অনেক কিছু রান্না বান্না করার জন্য কিন্তু ওই রকম ওভেনই লাগবে যেটাতে সবকিছু হয় আজকে আমরা সবুজ ভাইয়ের দোকানে সবুজ ক্রোকারিজ গ্যালারিতে আসছি যেখানে আমরা দেখব ওভেন আর এই শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে কাঁচা বাজার ঠিক অপোজিটে সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচ তালায় দোকান সিক্সটি ওয়ান আর এই শোরুমটাতে মিয়াকো কোম্পানির পাশাপাশি প্রেস্টিজ ইংল্যান্ডের কিছু চমৎকার ওভেন রয়েছে যেগুলো হচ্ছে মাল্টি ফাংশন পাশাপাশি আজকে আমরা এয়ার ফ্রায়ার ওভেন নিয়ে আসছি অনেকে আছে হার্টের রোগী কোলেস্ট্রল কন্ট্রোল করতে চান তারা কিন্তু ফ্যাটের খাবার গুলো খেতে চান না ফ্যাট ফ্রি খাবার কিংবা স্বাস্থ্যসম্মত খাবার খেতে চাইলে এই এয়ার ফ্রায়ার ওভেনের কিন্তু কোন বিকল্প নেই আর সবুজ ভাইকে আমরা বলবো যে ভাই নাকি কাস্টমারকে ভালো কিছু প্রোডাক্ট দেওয়ার একটা প্রয়াস থেকে আজকে ভিডিও আল্লাহর রহমতে কাস্টমার জন্য আজকে নিয়ে আসলাম প্লাস আপনার আমি একটা জিনিস অনেকটা প্রোডাক্ট মাল্টি ফাংশন ভাই মাল্টি ফাংশন থাকবে মানে এখানে সব করতে পারবো জি ভাই রান্না বান্নার আইটেম আপনাদেরকে একটা মুরগি রাখছেন ভাই জি ভাই গ্রিল করে দেখাবো আজকে যে এটাতে মাল্টি ফাংশন গ্রিলটা কত সুন্দর হবে তাও খুব দ্রুত আচ্ছা গ্রিলে আমরা যেই লেভেলে মেরিনেট করি তাতে আমরা বাইরের থেকে কিনে খাইলে তো মোটেও স্বাস্থ্যসম্মত হয় না ভাই বাইরে কিন্তু গ্রিল করে কেমিকেল কেমিক্যাল দিয়ে আচ্ছা ওই একটা মশলার সাহায্যে যে গ্রিল করে তা না বাইরে দেখবেন যে একটা লাল হয়ে যায় এক্সট্রা কালার কালার মানে কালার আসে এটা একটা কালার আপনার ওই দেশে একটা কেমিক্যাল আচ্ছা খেলে স্বাস্থ্যের জন্য অবশ্যই ঝুঁকিপূর্ণ তা আপনার বাসায় যদি এরকম মেরিনেট করে আপনি নিজের হাতে খান অবশ্যই স্বাস্থ্যসম্মত ওকে তো স্বাস্থ্যসম্মত উপায়ে খাইতে হইলে কি কি করতে হবে অ্যাডভান্স টেকনোলজি কি কি আছে আমাকে বলেন আপনার এইডার ভিতরে এভরিথিং এক হাজার আইটেম রান্না করতে পারবেন শুরু থেকে বলি গ্রিল করতে পারবেন করতে পারবেন পপকর্ন করতে পারবেন বিস্কিট করতে পারবেন পিজা করতে পারবেন পুটিং করতে পারবেন কেক করতে পারবেন এরকম ধরনের এক হাজার রান্না করতে এই ওকে বলতে গেলে ফুরাবে না বাট আমরা কাজ করে হচ্ছে ভাই মিয়াকো প্রোডাক্ট কিনা মানে কিন্তু সম্পদ কিনা সমান আচ্ছা মিয়াকো প্রোডাক্টটা যেমন নাম্বার ওয়ান প্লাস সাথে আবার পেস্টিজের প্রোডাক্টও আছে পেস্টিজও কিন্তু খুবই ভালো মানের প্রোডাক্ট

অনেক সুন্দর আসবে এখানে দেখেন মুরগিটা কিন্তু ভেতরে ঘুরতেছে আর ঘুরে ঘুরেই কাজটা হবে জি আচ্ছা এই ওভেনের সাথে অ্যাক্সেসরিজ হিসেবে কি কি পাচ্ছি আমরা এই ওভেনের সাথে আপনি প্রত্যেকটা এক্সারসাইজ পাবেন আমি প্রথমে একটু দেখাই ওকে এটা পাবেন হলো আপনি ফিশ করার জন্য আচ্ছা ফিশ কিংবা বাদাম ভাজার জন্য বাদাম ভাজতে পারবেন পপকর্ন করতে পারবেন খুব ইজিলি পপকর্নটা কোনো দিকে যাবে না ওকে দিয়ে দিবেন বাস হয়ে যাবে গ্রিল ট্রেটা যেখানে দেয়া হয়েছে ওই ট্রেটার সাথে কিন্তু এটা বাদিয়ে নিতে পারবেন এটা নিতে পারবেন বাদ বাদিয়ে আচ্ছা ঠিক আছে

জি এডিশন ননস্টিক তারে যেটা আপনি পিজ্জা করবেন ওকে কিন্তু আপনি বিস্কিট করবেন সবকিছুই করা যাবে করবেন কেকের মাটিটা বসাইয়া দিবেন এই জায়গায় আচ্ছা আমরা যদি এমন কাজ করি এটার উপরে তেল দিয়ে দিলাম জি তেল দেওয়ার পরে আমি ধরেন ছোট ছোট টিক্কা বানাই যেগুলা টিক্কা সাইড করে দিলাম ভাজা হবে পারফেক্ট একবার পারফেক্ট ভাবে হবে স্টার বাড়ি লাগবে না আপনার জি জি আপনি যদি কম করেন তাহলে আপনি লেবেল করে পুটিং এটা ভিতরে দিয়ে দিবেন এটা ইউজ করতে করতে পারবেন আপনি আর এটাও কিন্তু জি আচ্ছা আর এই একটা থাকবে এটার সাথে এটা হচ্ছে ওয়েস্ট্রে এটা ওয়েস্ট ট্রে যেটা আপনার ফ্যাট যে জিনিসটা নিচে পড়বে তেলটা নিচে পড়বে ওইটা এর ভিতরে পড়বে যেমন আপনার জিনিসটা নষ্ট হবে না আচ্ছা মানে এর ভিতরে থাক অনেক সময় আছে প্রচুর পরিমাণে ফয়েল নষ্ট করেন তো ফয়েল কিনতে গেলে প্রচুর টাকাও লাগে এটা থাকলে পার্মানেন্ট ফয়েল সলিউশন জি জি ভাই ওকে ঠিক আছে সাথে এই যে মিয়াকোর আপনি কাটটা পাবেন অরিজিনাল যে মিয়াকো সাথে যে কাটটা পাবেন কিভাবে কি এটা কোথায় দরি ইউজার ম্যানুয়াল সব কিছু ঠিক আছে তারপর আবার গ্যারান্টি ওয়ারেন্টিও আছে ভাই ঠিক আছে এটা তো ভাই মিয়াকোরটা গেলো আমি তো মিয়াকোরটা রাখি এই জায়গায়

আচ্ছা এই হচ্ছে প্রেস্টিজ জি প্রেস্টিজের ভেতরে যে অ্যাকসেসরিজ জি সেটা আমরা দেখে নেই এটা হচ্ছে আপনার বিস্কিটের বা কেকের যে বাড়িটা ধোয়া করে বেকিং ট্রে এর জন্য যেটা লাগে সেটা এটা হচ্ছে সেটা হুম এটা হলো আপনার গ্রিলের জন্য গ্রিল বের করার জন্য বের করবেন যখন গ্রিলটা হয়ে যাবে তখন এটা বের করতে পারবেন গরম থাকা অবস্থায় আচ্ছা আর এটা হচ্ছে আপনার বেকিং ট্রে কিংবা হচ্ছে টিকা ট্রে

পিজা বা আপনি যে কোনো কিছু কেক করতে পারবেন পুটিং করতে পারবেন এটাতে ইজিলি ওকে তো আমরা এখন একটু প্রাইস গুলো আর ওয়ারেন্টি গ্যারান্টি গুলো জানতে চাই আর এই প্রেস্টিজের ভেতরটা আমরা একটু দেখে নিই প্রেস্টিজের ভিতরে আপনার ওই যে যেটা থাকে ওয়েল গুলো বা ফ্যাট জিনিসটা পরে যাবে ওইটার জন্য আরেকটা ট্রে আছে এই যে ডাস্ট ট্রে ডাস্ট এটা ঠিক আছে এটাও থাকবে এটা ভেতরটাও দেখাই এখানে কিন্তু দেখেন নিচে দুটো কয়েল আছে আর এই যে উপরে দুটো কয়েল আছে আর এই যে কালারের জন্য এখানে কিন্তু লাইটটা আছে লাইট আছে আর ফাংশন এটা হচ্ছে আপনার টেম্পারেচার এটা হচ্ছে কয়েল আর এখানে হচ্ছে টাইমার জি ওকে আচ্ছা ভাই গ্লাস নিয়ে টেনশন আছে কারণ ভেতরে প্রচুর গরম হয় গ্লাস ফাটবে না এগুলো ফাটার কোনো চান্স নেই ওকে এটা গ্লাস আচ্ছা গ্লাস কখনই ফাটে না যেরকম আমরা ভেজা ভেজা দিয়েছিলাম মেরিনেট করার পরে কিন্তু শুকাই আসতেছে কিন্তু খুব সুন্দর করে এখন ভাজা হচ্ছে আর এটা যে একটা কালার হবে ভাই আপনার হোটেলে এই কালার টা আসবে না কিন্তু হোটেলের রং দিয়ে এই কালারটা করা হয় মেরিনেট করার আগে যদি আপনি দেখেন দেখবেন একটা লাল রঙের একটা রঙ আমাদের চোখের শান্তি দরকার নাই দরকার দরকার সুস্থতা আমরা ভাড়া এটা অনেক জোরে বাচ্চা মারবে ভেঙে যাবে ওটা ভয় এত জোরে মারবে না এই জায়গাতে আমি মারবো এটা ফিকে না আচ্ছা আনব্রেকল এবার ওয়ারেন্টি গ্যারান্টিগুলো জানিয়ে দেন তো সবুজ ভাই কি অবস্থা এগুলোর কয়েলের প্রত্যেকটা কয়েলের এক বছর আপনার গ্যারান্টি থাকবে ডাইরে আচ্ছা কয়েল গ্যারান্টি কয়েল কয়েল গ্যারান্টি থাকবে এক বছর

তাহলে আমরা এখন দাম শুরু করি লিটারের দাম কত রাখবেন এটা কিন্তু আমাদের আট হাজার পাঁচশো টাকা আচ্ছা আজকে মাত্র এটা পাঁচ হাজার সাতশো টাকা পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো ভাই ও আমি দুবাইতে আসে দোকানটা শুরু করছি তো আমি একজন প্রবাসী আমার প্রোডাক্ট গুলো বেশিরভাগ প্রবাসীরা কিনে

আর মিয়া মিয়াকু কিন্তু বাই ব্র্যান্ডের প্রোডাক্ট পেস্টিজ ও ব্র্যান্ড মিয়াকু ব্র্যান্ড পেস্টিজ হচ্ছে ইংল্যান্ডের ব্র্যান্ড জি আচ্ছা আর আপনার এটার আজকে এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস যে 12500 টাকা এই ইয়ার ফেয়ারটা জি জি ইয়ার প্রাইস সিস্টেম এটা এটা কিন্তু ভাই একটু দেখেন কোয়ালিটিটা ওকে এটা কোয়ালিটি ভাই ওয়াও একটা কোয়ালিটি দেখলে প্রিমিয়াম মানে আইফোন না আইফোন লাগে জি জি ভাই একবারে আইফোন আইফোন লাগে আচ্ছা আমার নিজের খুব ফেভারিট একটা পছন্দের এটা ওবেন আচ্ছা এটার দাম থাকবে আজকে আমাদের রেগুলার 12500 টাকা আজকে এটা দাম দিয়ে দেবো মাত্র দুইশো টাকা নয় হাজার দুইশো টাকা আঠাশ লিটার দিয়ে দিবো আঠাশ আমি দিচ্ছি কেননা ভাই জুলুমি করে ব্যবসা করা ঠিক না ব্যবসা হালাল আপনি হালাল পাবে খান কার জুলুমি করা দরকার নেই ঠিক আছে আচ্ছা এবার এলপিন আর শুনি খুব পছন্দের খুব পপুলার এটা কিন্তু আমাদের চোদ্দ টাকা রেগুলার প্রাইস এই জন্য প্রবাসী ভাইদের জন্য আজকে হ্যাঁ দামাকা অফার এটা থাকবে আজকে মাত্র দশ হাজার দুইশো টাকা দশ হাজার দুইশো টাকা দশ হাজার দুইশো ওই দুইশো টাকা নেওয়া লাগবে আচ্ছা দশ হাজার টাকা দশ টাকার কারণে দশ হাজার টাকা আচ্ছা আমরা একটু পরে আপনাদেরকে গ্রিলটা করে দেখাবো দেন কিন্তু আমরা দেখাবো যে অর্ডার করবেন কিভাবে অর্ডার প্রসেসটা জানিয়ে দিব তো এখন আমরা একটু গ্রিলটাকে দেখাই আসলে মোটামুটি হয়ে গিয়েছে প্রায় এইটি পার্সেন্টের উপরে কুকড আমরা একটু সময় নেওয়ার আগে আপনাদের রেজাল্টটা দেখাই আর শরীরটা কিভাবে পুড়তেছে দেখেন ভেতর থেকে যে ফ্যাটটা আছে আমরা যে সাইজটা দিয়েছিলাম সেই সাইজটা কিন্তু কমে এসেছে নিচে কোলেস্টেরল গুলো এক্সট্রা ফ্যাট গুলো পড়ে যাচ্ছে এইটাইকেই বলে হচ্ছে ডক্টর কুক এয়ার ফায়ার ওভেনের আসলে টেকনোলজি আচ্ছা তো এখন আমরা জানতে চাই সৌজ ভাই যে অর্ডার করতে পারবো কিভাবে ভাই অর্ডার তো করতে পারবেন কিন্তু কালারটা দেখছেন ভাই জোস একটা কালার আসছে আচ্ছা এই রকম ভাবে বাসায় আপনারা বসে বানিয়ে খেতে খেতে এগুলা নিয়ে আপনাদের আবারো বলে দিই টেনশনের কিছু নেই আনব্রেকেবল এগুলা ভাঙবে না ফাটবে না ডাবল ডোরের গ্লাস আর অর্ডার করার ক্ষেত্রে হইছে আপনার কেউ যদি আমার দোকানে আসতে চায় সবুজ কুকারিস গ্যালারি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বের বিল্ডার্স নিস্তলায় 61 নম্বর দোকান আচ্ছা যদি কেউ আইসা নিতে চায় তাহলে দোকানে আইসা নিতে পারবে আর কেউ দূর থেকে অর্ডার করে এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারবে এই দুইটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি শুধু দূর থেকে আপনি বলবেন যে ভাই আমি এটা নিতে চাই আমাকে পাঠিয়ে দেন বাংলাদেশের যে কোনো প্রান্তে দরজার সামনে গিয়ে করানো আসবে ডেলিভারি ম্যান আপনার আসতে আসতে হবে না ঠিক আছে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে মাত্র এক টাকা অ্যাডভান্স করতে হবে তবে ভিডিও কলে দেখে বুঝে তারপরে ওকে তো আজকে আমরা এখানে বিদায় নিব সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ